হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের দিন একটা ভিডিও করেছিলাম মারু মানে ওই মারিয়াকে নিয়ে খুব কাটাছেড়া হচ্ছিল, ধর্ম নিয়ে কিছু কথা বলছিল আপনাদের কন্ট্রোভার্সি কুইন, যার এখন অহংকার ছলকে পড়ে। তো ওকে নিয়ে যেহেতু ভিডিওটা করব, তাই ওর আজকে ব্লগটা আমি দেখছিলাম, মানে ব্লগ নয়, ওই মানে একে ওকে নিয়ে বলা কন্ট্রোভার্সিটা দেখছিলাম। মানে আপনাদের পুরো নামটা বলছি না, আবার স্ট্রাইক ফাইক দেয়, তা নাহলে পুরো নামটাই বলতাম, কারণ সোজা সাপটা কথা বলবো তো, ওই ঘোড়া ফোড়া বলছি না। কিন্তু ও তো খুব অহংকারী, স্বার্থপর, এইটুকু বলতে পারি। আজকে আমি ওর ভিডিওটা দেখছিলাম যে ও কাউকে একটা উদ্দেশ্য করে বলছে, কাউকে কাউকে সবাই ওকে হিংসা করে, কেন না কেন মন্দিরা ওকে আবার মেনে নিয়েছে, কেন মন্দিরার সঙ্গে ওর ভাব হবে, মারুর সঙ্গে যখন ভাব হয়েছিল কারোর তো হিংসা হয়নি, আমাকে নিয়ে হিংসা হয়, মানে ওকে নিয়ে। আসলে ও তো মানে রাজ্যের সিএমের ওপরে যায়, মানে আপনাদের সিএমের ওপরে যায়, নিজের প্রচুর গুণ ও মনে করে, ও নিজে মনে করে ওর প্রচুর গুণ, প্রত্যেকটা পেছনে লাগা মানে পশ্চাতে লাগা কন্ট্রোভার্সির ফার্স্টে একটা গান গায়, হাউ মাউ চাও, খুব ভালো গান, গানটাও ভালোই গায় আগাগোড়া, গান না শিখে ঠিক গায়, কিন্তু তা বলে গান গাইছে বলে নিজেকে গায়িকা ভাবার প্রয়োজন নেই, নাচছে বলে বিশাল ডান্সার ভাবারও প্রয়োজন নেই। তৃতীয়ত, ডিগ্রি অর্জন করে কিছুই করতে পারেনি, তার জন্য একটু লজ্জা পাওয়ার প্রয়োজন। মানে ও যেটা করছে ওটা যে কেউ করতে পারে, একটু নির্লজ্জ হলে আর একটু মান সম্মান যদি কারণ না থাকে যে কেউ করতে পারে। এক্ষুনি আমি যদি এই ভিডিওতে আমার সাংসারিক প্রবলেম, আমার পার্সোনাল প্রবলেম ক্রিয়েট করে করে বানিয়ে গুছিয়ে বলি, আমার সঙ্গে আমার বরের ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি পরকীয়া করছি, আমার বর পরকীয়া করছে, আমার গোষ্ঠী পরকীয়া করছে, এসব যদি একটা সুন্দর বানিয়ে বলি না, মনের কথা বলে, তো বিশ্বাস করুন প্রচুর ভিউজ হয়ে যাবে একদিনে। তো এখনকার দিনে ভিউজ অর্জন করতে গেলে একটু নিচে নামলেই হয়। এবার ও কীভাবে নিচে নেমেছে, বড় বড় ব্লগারদের ধরেছে, পেছনে লেগেছে প্রচুর, যেমন এমএসএলদের এমন দিয়েছে ডোজ, মানে হাইকোর্ট অবধি ছুটেছিল, সুপ্রিম কোর্ট অবধি ছুটতে হয়েছে, তো ওদের নিয়ে চেপে গেছে, আর কুলোয়নি। আর মন্দিরা হচ্ছে নির্লজ্জ, আমি নাম ধরেই বলছি, মন্দিরা একজন মা হয়ে তার মেয়ে যখন ডিপ্রেশনে চলে যাচ্ছিলো নাকি এর ব্লগের জন্য, এর ক্রিয়েট মানে কন্ট্রোভার্সির জন্য, সোমনাথ বলেছে, নাম ধরেই বলছি, তো তাদের লজ্জা হয় না ওর মতন একজনকে নিয়ে গিয়ে নিজের মেয়ের জন্মদিনে চুমু খাচ্ছে। আমি সেদিন জয়শ্রীর একটা ভিডিও দেখছিলাম, জয়শ্রী বলছে যে জন্মদিনটা কার ছিল, মানে জয়ীর ছিল মন্দিরার মেয়ের, নাকি ওটা একটা বিজনেস ছিল, মিট আপ করে কোলাবোরেশন ভিডিও করে রেভিনিউ জেনারেট করার বিজনেস ছিল। ও বিজনেস বলে না, বলছে মিট আপ ছিল, যাই হোক আমি বলছি ওটা বিজনেস ছিল।
আজকে আপনাদের ও যে লেভেলের স্বার্থপর আর নিজেরটি বোঝে, ওর বাচ্চা হলে ওর বাচ্চাকে নিয়ে কেউ যদি এরম করতো, ও কিন্তু তাকে জীবনেও তার বাড়িতে ঢুকতে দিত না, দিত না ঢুকতে। লিখে রেখে দিন, দেবেও না। ইন ফিউচারে যদি এরম হয় কোনোদিন তাদের ডাকবে না। মন্দিরা হচ্ছে নির্লজ্জ। আর ওদের বাড়িতে যিনি এসেছিলেন ওই WBCS যিনি আছেন, তার কি বিবেক বুদ্ধি আমি বুঝলাম না। একটা লেভেল তো আছে নাকি প্রত্যেকের, তো এই গেল ব্যাপার। আজকে ওই আপনাদের শুয়ের ভিডিওর মধ্যে খুব অহংকার ছলকে পড়ছিল, মানে প্রতিটা কথায় আমি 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 আমি। আমি শুধু একটা কথা বলি, তোর ব্লগ দেখবে যে ডেলি ব্লগ অথবা কন্ট্রোভার্সি, সে একটা জিনিস শিখবে খুব ভালো, কি করে বন্ধুত্ব, আত্মীয় সবার সুযোগ নিয়ে পেছনে লাথি মারতে হয় তাদের, এটা শিখবে। দ্বিতীয়ত শিখবে শ্বশুর শাশুড়ির সমস্ত পয়সা হজম করে তার পেনশনটা নিয়ে খেয়ে ঠিক টাইমে ইউজ হয়েছে পেনশন ইউজ করে সেই শ্বশুর শাশুড়িকে কি করে আলাদা রেখে কষ্ট দেওয়া যায়। তারপরে শিখবে শ্বশুর শাশুড়িকে ওপরে রেখে নিচে আলাদা রান্না করে তাদের আলাদা কি করে আলাদা রান্না করিয়ে খাওয়ানো যায়, মানে ওরা আলাদা রাঁধবে, শ্বশুর শাশুড়ি আলাদা থাকবে কষ্টে, সে রেঁধে খাবে, আমরা রেঁধে খাবো আলাদা, এগুলো শিখবে। ভালো কিছু শিখবে না। আর শিখবে কি করে নিজের স্বার্থের রক্ষার জন্য বড় বড় ব্লগারদের ধরে তাদের ভেতরের সমস্ত কিছু বার করে প্রথমে রেভিনিউ জেনারেট করা, দেন যখন তার দুর্বলতাগুলো জেনে গেল বড় বড় ব্লগারের, যখনই সময় একটু এগোলো, অমনি যে ব্লগার থেকে ইনকামটা করেছি সেই ব্লগারেরই দুর্বলতার কথাগুলো দিয়ে কন্টেন্ট বানিয়ে তার ইজ্জতকে টানা হেঁচড়া করে ছিঁড়ে কেটে রেভিনিউ জেনারেট করা, যেমন এ করেছে মন্দিরার ক্ষেত্রে। মন্দিরা নির্লজ্জ, আমি আবারও বলবো, নির্লজ্জ বেহায়া ছাড়া মানুষ একবার বেলতলায় যায় ভাই, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না, এ বারবার যায় কেন? এই রেভিনিউ দরকার। আরে তুই যদি নিজে, আমি মন্দিরাকে বলছি, ও আমার থেকে ছোটো, তুই বা তুমি বলি, তুমি যদি নিজে একটা কন্ট্রোভার্সি ছোটো, তোমার নিয়ে কন্ট্রোভার্সি হয়ে যাবে, তুমি ভিউজ জেনারেট করে ফেলতে পারো। তার জন্য এই ঘোড়াকে, যাকে ঘোড়া বলে বা সুকে প্রয়োজন হয় না তোমার, হয় না। তুমি এত বড় ব্লগার হয়ে গেছো, তোমার ফেস ভ্যালু এতটা হয়ে গেছে এখন, এই যে যার জন্য তোমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছিল, তোমার হাজব্যান্ড তো দেখতে পারে না ওকে, বাধ্য হয়ে তোমার কন্ট্রোভার্সির জন্য ওকে ডাকতে হয় যাতে কন্ট্রোভার্সিটা আরও ক্রিয়েট হয়। আচ্ছা, তোমার মেয়ের সম্মান মান একটা তো আছে, ভবিষ্যতে তো তারও মান সম্মানের ব্যাপার আছে। তোমার ইজ্জত নিয়ে যে কাটাছেঁড়া করতে বসেছিল, তুমি তাকে বলেছিলে কিছু গোপন কথা, তাকে ঘরে ঢুকিয়ে হৈ হৈ করতে লজ্জা করেনি? আবার রিয়াঙ্কার ছেলেকে নিয়ে নাকি ও আদর করেছে, সেই নিয়ে সবাই চোখে জল এসে গেছে। আচ্ছা, রিয়াঙ্কাকে নিয়েও তো কাটাছেঁড়া করেছিল না কদিন আগে?
ওর জায়গা জমি ওর বাপের ছাদ্য করে দিচ্ছিল তো। তো ইউটিউবে অ্যাকচুয়ালি কে কাকে ভালোবাসবে, কে কখন কাকে লাথি মারবে বোঝা যাবে না, সেটা আপনারা বুঝতে পারবেন না। কিন্তু একটা মিনিমাম লেভেল থাকে, যখন একটা মানুষ ব্লগার উঁচুতে উঠে যায় কিছু জিনিস মেনটেন করতে হয়, সেটা মন্দিরা করে না। আর আজকে যেটা সু বড় বড় কথা বলছে, আমার তো একটা লেভেল আছে, আমি লেভেলের বাইরে গিয়ে ইগনোর করতে পারি, তাই বুঝি? ও সেই লেভেলে দিলে তুই ইগনোর করতে পারবি না, ভদ্রভাবে দিলে ইগনোর করে বেরিয়ে যাস। ইগনোর করতে পারলে ইপু দিদির ভিডিও কেন দেখিস? ইগনোর করতে পারলে মরকট বলে সঞ্জয়ের ভিডিও কেন দেখিস, কেন বলিস? 10 বার বললে একবার তো ফোঁস করতেই হয়। আর সব থেকে আমি আশ্চর্য হয়ে যাই ওর ভিউয়ার্সগুলোকে। ওকে আমি সত্যি একটা সময় খুব ভালোবাসতাম, এই নিয়ে আমার সঙ্গে অনেকের ঝগড়াও হয়ে গেছে, ওকে যারা চিনেছিল আমি তাদের সঙ্গে লড়াই করেছি যে না, ওর একটা জায়গা খালি তো, তার জন্য ওর একটা কষ্ট আছে, কিন্তু না না কোনো কষ্ট নেই। যে মানুষ ট্রিটমেন্টের নাম করে গুগল পে দিয়ে টাকা নিয়ে সেই টাকাটা অন্য কিছুতে হজম করে দিয়েছে, ফ্ল্যাট কিনেছে, ইন্টেরিয়ার করেছে, সোফা, আইফোন, সেই মানুষের কোনো বিবেক, কোনো মানে নীতিবোধ কিছু আছে বলে আপনারা মনে করেন? যারা ওর ভিউয়ার্স আমি তাদেরকে বলছি শুধু। আচ্ছা, ওকে একটা কথা জিজ্ঞেস করবেন তো, ওর শ্বশুর একটা সময় ওদের পুরো সংসারে হেল্পটা করেছে। ও বারবার বলে আমার শ্বশুর সরকারি চাকরি করতো, পেনশন পায়। শ্বশুরের তো টাকা একটা কন্ট্রিবিউট নিশ্চয়ই হয় সংসারে, ইলেকট্রিক বিল হোক যাই হোক হবেই। একটা মানুষ যখন সরকারি চাকরি করতো পেনশন পান, তখন নিশ্চয়ই সে অনেকটাই দেয়। তা তাদের কেন আলাদা উপরে থাকতে হয়? ও একটা ছেলের বউ হয়ে কেন আলাদা থাকে? হাজার অশান্তি হলেও কেন কেন এগুলো করে? এই অশান্তিগুলো কেন হয়েছিল? আমিও তো একটা ছেলের বউ ছিলাম, হাজার অশান্তি হতো আবার টেনে মিল। সংসারে এক সংসারে থাকলে তো ঘটিবাটি ঠোকাঠুকি হবেই। ওর লজ্জা করে না এই বৃদ্ধ বৃদ্ধা শাশুড়িকে ওপরে, শ্বশুর শাশুড়ি ওপরে থাকে, আলাদা খায়, রাঁধুনি থাক যাই থাক, ও একটা ছেলের বউ হিসেবে কী করে আলাদা গেলে? বরকে নিয়ে। আর ওর বরটা তো সব থেকে বদমাইশ আমি বলবো। যে মানুষ শ্বশুর শাশুড়িকে দেখে না, যে মানুষ ভালো ভালো বন্ধুত্বের মর্যাদা রাখেনি, জয়িতাদির মতন একজনের বন্ধুত্বের মর্যাদা রাখেনি, যার সঙ্গে বন্ধুত্ব করেছে তাকে লাথি মেরেছে, এখন সে বড় বড় কথা বলে। অস্তিত্ব কোথায় ছিল তোর অস্তিত্ব? তুই মৌমিতা বসাককে নিয়ে ভিডিও না করলে তোর অস্তিত্ব, তুই তো পরজীবী। আজকে অনেক দিন বাদে রিম্পা লাইফস্টাইল, ওই সিম্পল লাইফস্টাইলের মানে আমাদের রিম্পা যে আছে তার ভিডিওটা আমি স্ক্রল করে করে দেখছিলাম। আজকে অফিসের কাজের চাপটা কমই ছিল। ও একটা কথা বলেছে, হ্যাঁ আমরা তো পরজীবী, ঠিকই বলেছে। আমি কয়েক মিনিটই দেখি, বেশিক্ষণ দেখতে পারি না। তোর ভিডিওটা দেখছিলাম, বলছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো পরজীবী, কারণ প্যারাসাইটের মতোই তাদের অন্যদের ওপরে নির্ভর করে আলোচনা করতে হয়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তারা পরের আলোচনা ছাড়া তাদের তো কন্টেন্ট নেই। তো তুই সেখানে বড় বড় কথা বলিস কি করে, আমাকে নিয়ে, আমাকে নিয়ে, আমাকে, ও what do you mean by আমাকে নিয়ে? তুইও তো কাউকে নিয়েই পড়ে আছিস, তুইও তো কাউকে কাউকে নিয়েই আলোচনা করিস। কনসা তুই তোর কন্ট্রোভার্সি চ্যানেলে নিজস্ব জিনিস দেখাচ্ছিস? মাঝে মাঝে আধন্যাংটা হয়ে নাচিস, মাঝে মাঝে ওই স্লিভলেস পরে একটুখানি গতর হয়েছে নাকি ওয়েট গেন হয়েছে মনে হলো, ভালো লাগছে দেখে, দেখতে ভালো লাগছে। কিন্তু এটা সত্যি কথা, যেটা সত্যি সেটা সত্যি, সে শত্রু হোক মিত্র হোক, এখানে তো কেউ কারোর শত্রু নয়, কিন্তু কারোর ভুলটা দেখলে ওকে বলে। তো ওই নাচগুলো করে নাচে ভালো, কিন্তু যে যা নাচে তাকে নাচে ভালো, আমি সত্যিই বলবো। কিন্তু ওর কিছু জিনিস খুব খারাপ, প্রচণ্ড অহংকার, যে অহংকারটা ছলকে ছলকে পড়ছে চারিদিকে, মুখে চোখে, ভীষণ ভীষণ অহংকার, ভীষণ অহংকার হয়ে গেছে। এত অহংকার ভালো নয়, এটা জেনে রাখা উচিত ওর। ও কিন্তু একটা প্যারাসাইট, অন্যের কন্টেন্টের ওপর নির্ভর করে ওকে কন্টেন্ট করতে হয়। যদি তাই না হতো, যে মন্দিরাকে কাটাছেঁড়া করে ইজ্জত নিয়েছে দুদিন আগে, তার পেছনে গিয়ে ঘুরতে হতো না এখনও। যদি তাই না হতো, মারুর সঙ্গে ওঠা বসা খাওয়া মদ্যপান সব করার পরে তাকে নিয়ে কন্টেন্ট বানাতে বসতে হতো না। আমরা তো জীবনে পারবো না। যার সঙ্গে বন্ধুত্ব করেছি, থেকেছি, খেয়েছি, আমি চুপ থাকবো, কিন্তু আমি বলবো না। কোনো জাত আছে এদের? আপনারা মনে করেন মনুষ্যত্ব বলে, মানবিকতা বলে আছে কিছু এর? তাই আপনারা যারা ওর শুভাকাঙ্ক্ষী, সো কল্ড যারা নয় সত্যি, তারা তো বেরিয়ে গেছেন, হয়তো দেখেন লুকিয়ে। যারা আছেন এখনও সো কল্ড শুভাকাঙ্ক্ষী, তারা প্লিজ ওকে একটু বোঝা নেই পাগলের প্রলাপগুলো না বকতে। ওকে দেখে হিংসা করার কিছু নেই, ওকে দেখে জুতো মারার অনেক কিছু আছে। চলুন, ভালো থাকবেন, টাটা। যদি সময় পাই আবার ভিডিও দেবো। বাই।